বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে ভিন্ন উদ্যোগ নিল মনিরাম গ্রাম পঞ্চায়েত। এদিন সকাল থেকে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে চলে নানা রকম কর্মসূচি। নকশালবাড়ির মনিরাম গ্রাম পঞ্চায়েতের ভবনে ছোটদের বসে আঁকো প্রতিযোগিতার মাধ্যমে শুরু হয় বিশ্ব পরিবেশ দিবস উদযাপন। পরে নকশালবাড়ি দেশবন্ধু পাড়া প্রাথমিক বিদ্যালয়ে এবং কেচুগাবুর জোত প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়াদের নিয়ে বৃক্ষরোপণ করেন প্রধান। শুধু বৃক্ষরোপণ নয়, পরিবেশ বাঁচাতে কেটুগাবুর জোত প্রাথমিক বিদ্যালয় ও মাল্লাবাড়ির সন্তোষী মন্দিরে প্লাস্টিক স্টোরের জন্য লোহার খাঁচা বসান মনিরাম গ্রাম পঞ্চায়েত। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে এই কর্মসূচি নেওয়া হয়েছে। শিশুদের বিদ্যালয়ে পঠন পাঠনের মাধ্যম দিয়ে পরিবেশের বাঁচার বার্তা ছড়িয়ে দিতে এই বৃক্ষরোপণ এবং প্লাস্টিক রাখার খাঁচা বসানো হলো। স্কুল পড়ুয়াদের মাধ্যমে পরিবেশকে প্লাস্টিক মুক্ত করা সম্ভব হবে বলে জানান মনিরাম গ্রাম পঞ্চায়েতের প্রধান গৌতম ঘোষ।
শুনেন, পাঁচই জুন আজ বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে মনিরাম গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আমরা বিভিন্ন রকম কর্মসূচি পালন করে চলেছি আজকে বিশেষ দিনটাকে মান্যতা দিয়ে। এবং আমরা প্রথমে আমরা বসে আঁকো প্রতিযোগিতা বাচ্চাদের যে কম্পিটিশন আমাদের গ্রাম পঞ্চায়েত অফিসে চলছে, এক ঘন্টার কম ড্রয়িং করার সময় দেওয়া হয়েছে বাচ্চাদের। এটা একটা কর্মসূচি কম্পিটিশন হচ্ছে এবং যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হবে তাদেরকে প্রাইজ প্রদান করা হবে। তৎসহ আমরা বৃক্ষরোপণ, আমরা দয়ারাম প্রাইমারি স্কুল থেকে শুরু করে কেটোকাপুর প্রাইমারি স্কুল অবধি আমরা বৃক্ষরোপণ করলাম। এবং আমরা এসবিএম ফান্ডের যে প্লাস্টিক ম্যানেজমেন্ট, প্লাস্টিকগুলোকে যে এক জায়গায় করে আমাদের যে স্টোর রুম, নবনির্মা নির্মিত স্টোর রুম আমরা করেছি শিবর মৌজায়, সেখানে নিয়ে যাওয়া হবে। সেই যে খাঁচাগুলো বিভিন্ন সংসদে, সেগুলো আমরা আজকে তার উদ্ঘাটন করে, খাঁচা বসে উদ্ঘাটন করে আমরা এসবিএম ফান্ডের প্লাস্টিক ম্যানেজমেন্ট প্রকল্প চালু করলাম। এবং আমরা প্রত্যেক ক্ষেত্রে স্কুলের বাচ্চাদেরকে প্রাধান্য দিচ্ছি, বাচ্চাদেরকে এবং স্কুলের মাস্টার মশাইদেরকেও আমরা সঙ্গে নিয়ে যে স্কুলের যে শিক্ষার স্থান জায়গা এবং যে শিক্ষা পড়াশোনা যেমন শেখানো হয়, সেখানে শিক্ষকদের মাধ্যমে প্লাস্টিক যে ক্ষতিকারক, প্লাস্টিক যে দূষণকারক পরিবেশের জন্যে, সেটা যদি বাচ্চাদেরকে আমরা প্রথম স্কুলের মাধ্যম থেকে শেখাতে পারি, তাহলে মনে হয় আমার খুব ভালো হবে। এবং এই উদ্দেশ্যে আমরা গ্রামবাসীকে সঙ্গে নিয়ে এবং স্কুলের বাচ্চাদেরকে সঙ্গে নিয়ে আজকের এই কর্মসূচিগুলো আমরা পালন করলাম। বৃক্ষরোপণ থেকে শুরু করে প্লাস্টিক ম্যানেজমেন্ট থেকে শুরু করে সর্বস্তরের প্রোগ্রামগুলো।